মেহেরপুর সরকারি কলেজ ব্যাডমিন্টন টুর্নামেন্টের উদ্বোধন করেন অধ্যক্ষ প্রফেসর ডক্টর নজরুল কবির। বুধবার সকালে মেহেরপুর সরকারি কলেজ মাঠে ব্যাডমিন্টন টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর নজরুল কবির ব্যাডমিন্টন টুর্নামেন্টের উদ্বোধন করেন। এ সময় তিনি খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হন। টুর্নামেন্টে মোট ২৪টি দল অংশগ্রহণ করছে। উদ্বোধনী অনুষ্ঠানে মেহেরপুর সরকারি কলেজে শিক্ষক পরিষদের সম্পাদক খেজমত আলী মালিথা, সহযোগী অধ্যাপক মইনুল ইসলাম, শরীরচর্চা শিক্ষক আলমগীর হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.